নৌকা ডুবুরে ডুবু, এই নৌকা তোমার দয়াল কি বলিব রে। এই গান গায় না? এই যে নৌকা ডুবু ডুবু মানে ডুবে গেছে প্রায়, ভাঙ্গে চুরে গেছে, কে ভালো থাকতে দিতে কি হয়েছিল? ভাঙ্গা চুরাটা তুমি গুরুর কাছে দাও কেন? ভালো থাকতে দাও, আর জীবনে ভাঙবে চুরবে না, এই দায়িত্ব হলো গুরুর। তুমি ভাঙ্গে চুরে নিয়ে তারপরে দিবে, এটার দায় আবার গুরুর কাছে ফেলাইবা। কয় মুড়ি দইলাম 16 আনা আমার পীরের চরণ অর্পণ করে দিলাম, এরপরে আমার ঘরে চুরি হয় কেন? পীর মুর্শিদের কাছে মুরিদ যদি একান্তভাবে হয়, একাগ্র চিত্তে যদি মুরিদ হয়, মনোনিবেশ করে পীরের স্রোতে, তাহলে তার ঘরে চুরি হয় না।
না।
কাজ এখানে পীরের দোষ না, মুরিদ হইছি আর জীবনে চিনি না। আমার উস্তাদের সাথে রাস্তায় এক লোকের দেখা বাজারের মধ্যে, ওই যে ডাউলি গ্রাম আছে না, এই ডাউলি গ্রামের ফুলমাতবরের ছেলে, নামটা জানি কি আছিল রে, নামটা ভুলে গেছি আর হঠাৎ করে মনে পড়লো কথাটা, ফুলমাতবরের ছেলে। তো এই বাজারের মধ্যে সালাম করে, তো আমার উস্তাদ কয়, কিরে বাবা আমি তো তোর চিনতে পারলাম না, তুই সালাম করস কে তুই? বাবার যে কথা, আমার চিনতে পারলাম না আপনি, আমার আপনি চিনলেন না? কর না বাবা চিনতে তো পারি নাই বাবা, তুই কে এইটুকু? কো বাবা আমি না আপনার কাছে মুড়ি দিছি।
হ্যাঁ।
তা আমার কাছে মুড়ি দিলি কবে? কয় আজকে 3.5 বছর হয়ে গেছে।
আচ্ছা,
আপনার কাছে যে আমি উরুসের মধ্যে মুড়ি দিয়েছি। হ্যাঁ, তামার উস্তাদ কথা শুনে কয়, শালা তুই 3.5 বছর আমার কাছে মুড়ি দিস আর আমি তোর চিনি না কেন? কয়ে সেরে এক আধা চুল ধরে আর এক আধা ঘুষে নিয়ে আরম্ভ করছে, আমি তোর চিনি না কেন? তুই যখন আমার কাছে মুড়ি দিলি 3.5 বছর আগে মুড়ি দিয়া চইলা চাস, এতদিন কার বাল ফেলাইছাস, তুই আজকে আবার বাজারের মধ্যে সালাম করস, আমি তোর চিনি না কেন? তুই আমার কাছে যাস নাই কেন? তোর মতো ভক্ত আগে মাইরে হেন থেকে ভক্ত ছুটাবো। তো বাজারের মধ্যে কি আরম্ভ করছে, মানুষের ধৈর্য থামাইছে। কয় কন, ও 3.5 বছর আগে আমার কাছে মুড়ি দিছে, ও এই পর্যন্ত আমার কাছে যায় না, আমার সাথে কোনো যোগাযোগ নাই, ও আজকে আবার কয় আমার আপনি চিনলেন না, ও আবার মুখ কালা করে এই কথা কয়। মানে আমি 3.5 বছর আগে মুড়ি দিছে, আমার কাছে যাওয়া যাতায়াত নাই, দেখা সাক্ষাৎ নাই, আমি ওরে মনে রাখতাম, কি ভক্ত না হয়েছে।
এরকম ভক্ত অনেক আছে যারা মুরিদ হয়ে চলে আসছে, শুনছে মুরিদ হন লাগবো, হ্যাঁ মুরিদ না হইলে চলবো না, মুরিদ হয়েছে তার দোষ পড়ে গেছে, আর পীরের সাথে কোনো যোগাযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ নাই,
এইরকম ভক্তের ঘরে তো চুরি হবে। পাশাপাশি আর একটা কথা কই, আমার জালাল চাচা, ফরিদপুরের জালাল বয়তি,
হ্যাঁ
হে চাচা হইল এক লোকের খেলাফত দিছে,
আচ্ছা,
মুরিদ করতো, খেলাফত দিছে। তে খেলাফত দেওয়ার পরে ও ওই উরস আসছে সামনে, উরস আসলে অন্য অন্য ভক্তরা কয়, মিয়া ভাই তা আপনি একটা দিক নির্দেশনা দেন, আমরা কি করুম? কত তোমাকে যা মনে আছে তোমরা তাই করবা। কত আপনি আমাকে বড় ভাই, আপনার খেলাফত দিছে, তা আপনি উরসে যাবেন না, আপনার এই সব কিছু দেখভাল করুন লাগবো না। কারণ যারা খেলাফত দেয় সে হয় খলিফা। খলিফা কি? খলিফা হলো পীর যে কাজটা করবে ওই কাজটা তার উপরে বর্তায় দিল, আমার কাজটা তুমি ভাগ করে নাও, তুমি এই কাজগুলো করো, তাই না খেলাফত?
আহা,
আর হে কইতেছে আমি আর পীর বেড়ে যাবো কেন?
হ্যাঁ তাই তো,
হ্যাঁ পীর, আমিও পীর,
আরে বাবা রে, সমান সমান হয়ে গেছে।
আমার আবার পীর বেড়ে যাওয়ার লাগবো কেন? যতদিন খেলাফত পাইনি ততদিন গেছি, এখন খেলাফত পাইছি, হ্যাঁ পীর আমিও পীর, আমি হের বাড়ি যাওয়ার লাগবো কেন? আরে খেলাফত পাওয়ার পরে এই ব্যাগ কেলো আছে দুনিয়া। তাই সাধক তার গানে বলছে, ও যার অন্তরে নাই বিশ্বাস ভক্তি, ওরা যার অন্তরে নাই বিশ্বাস ভক্তি, শুধু হাত ধরিয়া তওবা করে মুরিদ কই না তারে, আমি মুরিদ কই না তারে। ওরে বিয়া করার আগে মুরিদ পীর মানবা আদবের সহিত, করতে চাইলে কিছু খরিদ থাকবা ধৈর্য ধরে, ওরে মানুষ থাকবা ধৈর্য ধরে। ওরে পীরের ইচ্ছাই বিয়া যেদিন করাইব তোমারে, ওরে ভক্ত করাইব তোমারে, ওরে তারে আগে দিয়া পীরের হাতে,
আগে দিয়া পীরের হাতে,
আগে দিয়া পীরের হাতে, পরে নিও বাসর ঘরে, মুরিদ কই না তারে, আমি মুরিদ কই না তারে।
অন্তরে নাই বিশ্বাস ভক্তি, অন্তরে নাই বিশ্বাস ভক্তি, হাত ধরিয়া
মুরিদ হওয়ার আগে বিয়া এইবার করছো যারা না বুঝিয়া, স্বামী স্ত্রী দুই মিলিয়া যাইও পীরের ধারে, তোমরা যাইও পীরের ধারে, মুরিদ হওয়ার আগে বিয়া করছো যারা না বুঝিয়া, স্বামী স্ত্রী দুই মিলিয়া যাইও পীরের ধারে। তোমরা
ওরে যাইও পীরের ধারে, ওরে যাইও পীরের ধারে।
একা কবু কেউ যাইও না মুর্শিদের দরবারে, বাবা হাসমত সার দরবারে। ভোলা মন, ভোলা মন রে আমার, একা কবু কেউ
কেউ যায় না মুর্শিদের দরবারে, তোমার মুর্শিদের দরবারে।
ওরে পাগলা বেমুরিদার হাতের পানি,
ওরে বেমুরিদের হাতের পানি,
বেমুরিদার হাতের পানি খাইলে হারাম বলে পীরে, মুরিদ কই না তারে আমি, মুরিদ কই না তার।
ওনার অন্তরে নাই বিশ্বাস ভক্তি, অন্তরে নাই বিশ্বাস ভক্তি, হাত ধরিয়া মুরিদ কই না তারে। অন্তরে নাই বিশ্বাস ভক্তি, অন্তরে নাই বিশ্বাস ভক্তি, হাত ধরিয়া মুরিদ কই না তারে।
শোনো সেই মুরিদের খবর, সূরা মুমতাহেনার ভিতর আয়াত তাহার 12 নম্বর, দেখো কোরআন পড়ে, তোমরা দেখো কোরআন।
ওরে দেখো কোরআন পড়ে,
শোনো সেই মুরিদের খবর, সূরা মুমতাহেনার ভিতর আয়াত তাহার 12 নম্বর, দেখো কোরআন পড়ে, তোমরা দেখো কোরআন।
তোমরা দেখো কোরআন পড়ে,
নারীদের কেউ মুরিদ করছে আমার নবী পয়গাম্বরে,
আমার নবী পয়গাম্বরে,
ভোলা মন রে, নারীদের কেউ মুরিদ করছে আমার নবী পয়গাম্বরে।
আমার নবী পয়গাম্বরে।
আরে তাই সুশীল কয় না মানলে কাফের,
সুশীল কয় না মানলে কাফের,
সুশীল কয় না মানলে কাফের, হাদিস কোরআন অনুসারে মুরিদ কই না তারে আমি, মুরিদ কই না তার।
ও যার অন্তরে নাই বিশ্বাস ভক্তি, অন্তরে নাই বিশ্বাস ভক্তি, হাত ধরিয়া তওবা করে মুরিদ কই না তারে, আমি মুরিদ কই না তারে। অন্তরে নাই বিশ্বাস ভক্তি, অন্তরে নাই বিশ্বাস ভক্তি, হাত ধরিয়া তওবা করে মুরিদ কই না তারে, আমি মুরিদ কই না তারে।
আমার গানটা আপনারা শুনেছেন।
যার অন্তরে নাই বিশ্বাস ভক্তি, শুধু শুধু হাত ধরিয়া তওবা করে, মুরিদ কই না তারে। মুরিদ হবে কখন? বিয়ে করার আগে মুরিদ। পীর মানবা আদবের সহিত, করতে চাইলে কিছু খরিদ, থাকবা ধৈর্য ধরে। তোমার পীরের ইচ্ছায় বিয়া যেদিন করাইব তোমারে, তার আগে দিয়া পীরের হাতে পরে নিও বাসর ঘরে, এর আগে বাসর ঘরে নিও না।
আহা
আস্তে পীরের না ছোঁয়াইয়া তুমি ছুঁইও না। সেটা কি? আগে দিয়া পীরের হাতে, পরে নিবা বাসর ঘরে। হাত দিছেন কোথায়? বৈরাবর। ভাই হাত দিছেন কোথায়? মাইজ ভান্ডার। হাত দিছেন কোথায়? সুরেশ্বর। কয় না?
আহা
হাত দিছেন মানে মুরিদ করছেন। মুরিদ হইছেন কোন জায়গায়? এর অর্থটা হইল মুরিদ হইছেন কোন জায়গায়? বৈরাবর, মাইজ ভান্ডার, সুরেশ্বর। তুমি হইলা মুরিদ, তোমার দেহটা পাক। যে মুরিদ হয় নাই তার দেহটা হলো নাপাক। আসতে বাবা, নাপাকের স্পর্শে তোমার পাক দেহটাও এক সময় অপবিত্র হয়ে যায়, নাপাক হয়ে যাবে। অঙ্গের এক জায়গায় পচন ধরলে ওটা ভালো করে চিকিৎসা না করলে গাও ছড়াইয়া সারা দেহে পচন ধরে না।
আহা
এক আঙ্গুলে গা হইছে, ওটা ইনফেকশন হয়ে গেছে, চিকিৎসা করে নাই, পুরা পাও পিছা কেটে ফেলায় না। তাই তুমি হলে পাক, তোমার বিবি হইল না পাক। ওই নাপাক দেহের সংস্পর্শে, নাপাক দেহের সাথে মেলামেশা করতে করতে তোমার পাক দেহটাও এক সময় নাপাক হয়ে যাবে।
আহা
এই জন্য তুমি তারে পাক বানাও, অর্থাৎ তারে মুরিদ করো। মুরিদ কইরা তারপরে বাসর ঘরে নিও, বেমুরিদারে নিয়ে বাসর ঘরে যাইও না।
না।
বাজার স্ত্রীর আর এক নাম অর্ধাঙ্গিনী না?
হ্যাঁ।
কথা কন না কেন? অর্ধাঙ্গিনী শব্দের অর্থ কি? অঙ্গের অর্ধেক নাকি? অঙ্গের অর্ধেক, তার নাম হলো অর্ধাঙ্গিনী। পবিত্র কোরআনেও আল্লাহ তাআলা বলছে একজন পুরুষ হলো অর্ধেক, একজন নারী হইল অর্ধেক, এই দুইজন মিলে হইল পরিপূর্ণ 16 আনা পূর্ণ। ছোট বাজে, এটা কোরআনের বাণী। আমরা সেই কথাটাকে বলি অর্ধাঙ্গিনী। যে ব্যক্তি একা মুরিদ হয় আর বউরে কয়, এই তোর পীর তো আমি,
আরে বাবা রে, হ্যাঁ।
তুই পীর হইলি কবে, তোর খেলাফত দিছে কে, তুই করছাস বিয়ে?
হ্যাঁ,
বাহাদুরি করে কয় আমি তো তোর পীর।
আমারে বাবা কবি।
আহারে পীর রে।
নিজের স্ত্রীর মুরিদ করাইব না। নিজের স্ত্রীরে যে ব্যক্তিরা মুরিদ করায় না, ওই স্ত্রীর সমস্ত পাপের বোঝার দায় এটা তার স্বামীর হয়ে যাবে, এটা মনে রাখবেন।
আহা
নিজে মুড়ি দিয়ে পীরের দরবারে কত মেয়ে লোক আসে, উঠি কুটকুটে এসে দেহ খুব আরাম লাগে, আর তোমার বউর আর একজনের দেখবো দিয়ে তুমি পীরের দরবারে নিবে না, তোমার মতো ভণ্ডই তো দুনিয়ায় নাই।
আহা,
একা মুড়ি ধুইলে এক পাও ধুইয়া শোয়া হয়, রাত্রে বিছানায় শুইলে কি এক পাও ধুইয়া শোন না দুই পাও ধুইয়া শোন?
দুই পাও।
দুই পাও। আপনার স্ত্রী তো অর্ধাঙ্গিনী, তারে বেমুড়িতে রাখলে আপনার অর্ধেক দেহ পাক, অর্ধেক দেহ না পাক।
না পা।
এই জন্য দুইজন মুরিদ হইতে হবে। মুরিদ হবেন কখন? বিয়ে করার আগে মুরিদ, পীর মানবাদবের সহিত। করতে চাইলে কিছু খরিদ থাকবা ধৈর্য ধরে, তোমার পীরের ইচ্ছায় বিয়ে যেদিন করাইব তোমারে, তার আগে দিয়া পীরের হাতে পরে নিবা বাসর ঘরে।
আহা,
সাধক কইছে শিক্ষা দীক্ষা না করিয়া আগে করছো বিয়া, বিনে পয়সায় গোলাম হইছো গাইটের টাকা দিয়া।
দিয়া
আরে বিয়া কইরা বউলে শুন লাগবো, হের লগে মিলামিশা করুন লাগবো, এটাও যদি কামেল পীরের কাছে মুরিদ না হয়, এ সম্পর্কেও তার কিছু জানা বুঝাইব না। দুই দিন পরে পাছাটা মইরে একবারে চুঙ্গার মতো হয়ে যাইব খালি।
হ্যাঁ,
সিটতে পড়ে থাকবে,
আর যদি একজন পীরের কাছে মুরিদ হয়, যাই না বুঝা যায়, তাহলে তার দেহতরীয় সহজে নষ্ট
নষ্ট হবে না,
হবে না।
হবে না।
হ্যাঁ বাবা,
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছে, উচিত ছিল উচিত সময় উচিত কথা বলার, উচিত ছিল উচিত সময় উচিত কাজটি করার, উচিত ছিল উচিত সময় চেতন মানুষ ধরার, উচিত ছিল উচিত সময় মরার আগে মরার।
আহা,
উচিত সময় যদি আপনি উচিত কাজটা না করেন, আপনি আর সারতে পারবেন না।
পারবেন না,
লালন সাইজি বলছে, সময় গেলে সাধন
হবে না।
হবে না,
হবে না। দিন থাকিতে দিনের করণ কেন করলে না?
হা হা হা।
সময়
জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকাইলে কি হবে আর বাধাল দিলে? এখন তো শুকনো মোহনা, যেই গাঙ্গে পানি নেই ওটা বাদ দিয়ে লাভ কি?
কোনো লাভ।
হ্যাঁ,
মাছ পাওয়া যাইব? যাইব না। অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে, গাছ যদিও হাই বীজের চরে ওই গাছে ফল ধরে না, কারণ অসময়ে।
না।
পৌষ মাঘের শীতেই তো লেপ লাগে নাকি, কম্বল লাগে।
আহা,
আপনি ওই সময় কম্বল নাই, কাঁথা নাই, লেপ নাই, খালি গায়ে গেঞ্জি গাইতে ফুরে থাকবেন, আর চৈত্র মাসে কাঁথা গায়ে দিবেন, লেপ গায়ে দিবেন, এটা তো মানানসই না।
না,
হ্যাঁ,
তাই উচিত ছিল উচিত সময় উচিত কথা বলার, উচিত ছিল উচিত সময় উচিত কাজটি করার, উচিত ছিল উচিত সময় মরার চেতন মানুষ ধরার, উচিত ছিল উচিত সময় মরার আগে মরার, উচিত ছিল উচিত সময় একজন চেতন মানুষ ধরার।
ধরা। হ্যাঁ বাবা,
উচিত সময়ে করবে। নৌকা ভাঙ্গা চুরে শেষ করে একবারে ডুবু, এখন আপনি পীরের কাছে যাইয়া এই যে নৌকা ডুবু রে ডুবু, এই নৌকা তোমার দয়াল কি বলিব রে। গায় না এই গান গায় না? এই যে নৌকা ডুবু ডুবু মানে ডুবে গেছে প্রায়, ভাঙ্গা চুরে গেছে, কে ভালো থাকতে দিতে কি হয়েছিল?
হ্যাঁ।
ভাঙ্গা চুরাটা তুমি গুরুর কাছে দাও কেন? ভালো থাকতে দাও, আর জীবনে ভাঙবে চুরবে না, এই দায়িত্ব হলো গুরুর। তুমি ভাঙ্গা চুরে নিয়ে তারপরে দিবে, এটার দায় আবার গুরুর কাছে ফেলাইবা না, তা চলবে না। তাই আমার বাজান রশিদ সরকার বলছে, বেটা ভালো থাকতে দেশ নাই কেন? নৌকা ভাঙ্গে চুরে তারপরে দাস কেন? তাহলে সময় হলো কোন সময় উপযুক্ত সময় হলো একটা মানুষ বিয়ে করার আগে মুরিদ হওয়া, সেটা পুরুষ কিংবা নারী। আসতে পারে, সেটা পুরুষ কিংবা নারী, বিয়ের আগে যদি মুরিদ হয় এটা তার উপযুক্ত সময় মুরিদ হয়। সে কিছু জানতে পারে, কিছু বুঝতে পারে এবং কিছু কর্ম করতে পারে।
পারে
বুড়া খুন খুন হয়ে গেছো, এখনো মুরিদ নাই, হঠাৎ করে মনে পড়ছে মাইসে কয় একটু মুরিদ হই, কোন সময় জানি মুইরা যাই। তুমি কাশতে যেয়ে পাত দেও, হ্যাঁ বসতে যেয়ে হুইয়া বড়, তুমি গুরুকর্মটা করবে কি এখন? এখন তো তোমার গুরুকর্ম করার সময় নাই, তুমি পিছে পড়ে গেছো। সব কিছু জমা থাকে, সময় কখনো জমা থাকে না।
না।
মনে রাখবেন, সময়ের মূল্যটা অনেক। অক্সিজেন পর্যন্ত মানুষ জমা রাখে, সিলিন্ডারে করে, গ্যাসের বোতলে করে, এগুলো জমা রাখা যায়। টাকা পয়সা, স্বর্ণলকার, ধন দৌলত, বাড়ি গাড়ি সবকিছু জমা রাখা যায়, সময় কখনো জমা থাকে না।
না।
তাই সময়ের কাজ সময়ে সারতে হবে। এই জন্যে উপযুক্ত সময় হইল বিয়ে করার আগে মুরিদ হওয়া।
হ্যাঁ।
আচ্ছা, এই বাজাস না। এরপরে কয় মুরিদ তো আগে হইছে মেয়ে লোকটায়, বাপ মাই করাইছে মুরিদ, বিয়ে হয় নাই। এখন বিয়ের পরে স্বামী যদি কয় তুই পীর ছেড়ে দে,
হ্যাঁ।
তুই পীর ছাইরা দে, আমি তো তোর পীর। বিয়ে দেওয়ার সময় এটা দেহে দিউন লাগবো এই লেখটা। আর যদি এই পরে এরপরেও স্বামী এরকম করে, তাইলে ওটাকে এমন কুড়া বানাও, শিকারি করা, যেন জংলা কুড়ারে তাই না খাঁচার মধ্যে আইনা ভরতে পারে। হ্যাঁ, নিজের রঙে রং ধরাও। তুমি পীর মুর্শিদের কাছে মুরিদ হইছ, তোমার ব্যবহার আচারে, তোমার কথাবার্তায়, তোমার চলাফেরায়, তোমার সব কিছুতে সে যেন এমন ভাবে মুক্ত হয়ে যায়, ওই জংলা জংলা কুড়াটাও তোমার শিকারীর কাছে আইসে ধরা দেয়। অর্থাৎ যে মুরিদ নাই, তোমার স্বামী যেন আইসে কয় যে তোর পীর, তুই যেন এত ভালো, তোর পীরের কাছে আমার নিয়ে এলো, আমি ওই বাবার কাছে মুরিদ হব। তারপরের ছন্দটা আসছে, মুরিদ হওয়ার আগে বিয়া করছো যারা না বুঝিয়া, স্বামী স্ত্রী দুই মিলিয়া যায় পীরের ধারে, একা কবু কেউ যায় না মুর্শিদের দরবারে, বেমুরিদার হাতের পানি খাইলে হারাম বলে পীরে। বেনামাজির হাতে খাওয়া যেমন দুরস্ত না, আলেম ফাজেলরা বলে, তেমনি তরিকতের জগতে বেমুরিদ আছে, তার হাতের পানি খাওয়াও এটা দুরস্ত
না।
তারপরে বলছে শোনো সেই মুরিদের খবর, সূরা মুমতাহেনার ভিতর আয়াত তাহার 12 নম্বর দেখো কোরআন পড়ে, নারীদেরকেও মুরিদ করছে আমার নবী পয়গম্বরে। সুশীল কয় না মানলে কাফের হবি, হাদিস কোরআন অনুসারে। 114 খান সূরার মধ্যে একটা সূরার নাম সূরা মুমতাহেনা। এই সূরা মুমতাহেনার 12 নং আয়াতটা আসছেই শুধু নারীদের মুরিদ নিয়া, নারীদের মুরিদের বিষয়ে। আমার নবী যখন মক্কা বিজয় করলো, তখন কাফেরেরা দলে দলে কেউ ভাইগে গেল, কেউ এসে মুরিদ হইল। ভুল ত্রুটি ক্ষমা চেয়া তওবা কইরা নবীর কাছে মুরিদ হইল। হিন্দা নামে একজন মহিলা, সেই মহিলা এত দুর্ধর্ষ ছিল, আপনারা জানেন উহুদের প্রান্তে, উহুদ ময়দানে যুদ্ধে যখন নবীর আপন চাচা আমির হামজা সে শহীদ হয়, তখন তার বুকে বইসা বুকটারে ফাইরে চাকু দিয়া ভিতর থেকে দিল কলিজা বাহির করে কাঁচা চাবাইছে আর বলছে, মোহাম্মদ চাইছে দেখ যদি জীবিত থাকোস। ওই হিন্দা কইছে, মোহাম্মদ তুই যদি জীবিত থাকোস দেখ বদর যুদ্ধের প্রতিশোধ দিতেছি, তোর চাচা আমির হামজার কলেজা দিল কলিজা আমি কাঁচা চাবাই, তুই চাইয়া দেখ, চাইয়া দেখ, চাইয়া দেখ, চাইয়া দেখ। এই দুর্ধর্ষ মহিলার নাম তার হিন্দা। পিছনে কথা বলেন, আমার তো মনে হয় না এখন আর কথা বলার কোনো কারণ আছে।
সেই হিন্দা যখন দেখলো মক্কা বিজয় করে নিয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন যদি ইচ্ছা করতো তাহলে মক্কাবাসীদেরকে সবাইকে গলা কাইটা শিরোচ্ছেদ করতে পারত, কিন্তু সে তার কাছে যে যে ক্ষমা চায় তারই সে ক্ষমা করে দিতেছে, কিচ্ছুটি বলতেছে না। অতএব কারণে সে তো সত্যিকারই আল্লাহর নবী। আমরা ততদিন ভুল করছি, অন্যায় করছি, আমরা নবীর সাথে কত বড় বেয়াদবি করছি। আমার এই ভুলের, আমার এই অপরাধের ক্ষমা হবে কিসে? আমার নবীর কাছে যাব, তার পাও ধরে ক্ষমা চাবো। আমার নবী যদি ক্ষমা না করে, পরম স্রষ্টাও আমাকে ক্ষমা করবে
না।
সেই হিন্দা চলল, আমি নবীর কাছে যাব, আমার ভুল ত্রুটি ক্ষমা চাবো, আমি নবীর ধর্ম শিক্ষা নেব, নবীর কাছে ক্ষমা চাবো, নবী যদি আমাকে কতল করে করবে আমি তাও নবীর কাছে যাব। তখন তার সাথে 497 জন মহিলা একাত্র হইলে, আমরাও যাব, আমরাও যাব, আমাদেরকে নিয়ে চলো। তখন তাদেরকে নিয়ে হিন্দার নেতৃত্বে 497 জন মহিলা একসাথে নবীর কাছে যে উপস্থিত হইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর নবী এটা আমরা এতদিনে চিনছি, আগে চিনি নাই, অনেক কষ্ট আপনারে দিছি, অনেক অপরাধ করছি, আমাদেরকে ক্ষমা করে দেন, আপনি কি আমাদেরকে আপনার চরণতলে একটু ঠাঁই দিবেন? আমরা প্রত্যেকে আপনার কাছে মুরিদ হওয়ার জন্য আসছি। আমার নবী তখন ইতস্ততা বোধ করতেছিল যে ওরা মহিলা, ওরা কাফেরদের স্ত্রী, কারো বিয়ে হয়েছে কারো বিয়ে হয় নাই, এদেরকে মুরিদ করাটা উচিত হবে কিনা? যদি এদেরকে মুরিদ করি এদের সংসারে কোনো অশান্তির সৃষ্টি হবে কিনা? আমার কি মুরিদ হওয়া উচিত? মুরিদ করা উচিত না করা উচিত না? আমার নবী ইতস্ততা বোধ করতেছিল, ভাবতেছিল, আল্লাহর জিব্রাইলকে দিয়া এই সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত পাঠাইয়া আমার নবীকে জিব্রাইল বলল, আল্লাহ বলল জিব্রাইলের মাধ্যমে, হে নবী, যারা আপনার কাছে আজকে তওবা করতে চায়, যারা জিনা করবে না, যারা অন্যায় করবে না, মিথ্যা বলবে না, ঘুষ খাবে না, সুদ খাবে না, কোনো জুলুম করবে না, তারা আপনার কাছে মুরিদ হইতেছে, আপনি কি তাদেরকে মুরিদ করবেন না? এই মুহূর্তে কাল বিলম্ব না করে এক্ষুনি আপনি তাদেরকে বায়াত করে নেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে তাদেরকে বায়াত করেছিল। জোরে জোরে সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা পবিত্র কোরআন, এটা কোনো হাদিসের কথা না, ডাইরেক্ট কোরআনের কথা।
আমার নবী 497 জন মহিলারা মুরিদ করছিল কোন প্রক্রিয়ায়, কিভাবে? 497 অনেক মহিলা তো। একটা চাইরা ভর্তি করে পানি দিছে, ওই যে গরুরে পানি খাওয়াই, ভর্তি করে পানি দিছে। পানি দিয়া পানি ভইরা আমার নবী ডাইন হাতরা পানির ভিতরে ঢুকাই দিছে। আমার নবী ওই 497 জন মহিলারা বলছে, তোমরা প্রত্যেকেই ডাইন হাতরা এই পানির ভিতরে ঢুকাও, স্পর্শ করো পানিকে। সবাই যখন পানিতে স্পর্শ করছে, চারের ভিতরে পানি হাত ঢুকাই দিছে, আমার নবী তখন তাদেরকে তওবা করাইছে, বায়াতের আয়াত করাইছে, তাদেরকে বায়াত করে নিছে। তাফসীর কারক এখানে লেখছে, ওই পানিতে হাত দেওয়া হওয়াতে তারা প্রত্যেকেই নবীর হাতে হাত দেওয়া হয়ে গেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু পানিতে হাত দেওয়াতে। কেন? তিনি তার ব্যাখ্যায় লিখছে, তাফসিরে লিখছে যে একটা পুকুরে যদি পুকুর ভরা পানি থাকে, পুকুরের এই মাথায় যদি একটা কারেন্টের তার ছেড়ে দেওয়া হয় এক মাথায়, এই পুরা পুকুরের পানিটাই কারেন্ট হয়ে যাবে, যাবে কি না? এই মাথায় একটা তার, ওই মাথায় ওটা তার নাই, পানি আছে, এই ওই পানিটাও কি কারেন্ট হয়ে গেছে না? ওই মাথায় যদি কেউ স্পর্শ করে তারও কারেন্টে ধরবে, এই মাথায় করলেও ধরবে, অর্থাৎ পুরা পানিটাই কারেন্ট হয়ে গেছে। আমার নবী হলো প্রজ্বলিত নূর। আমার নবী তার হস্ত মুবারক যখন সেই পানির ভিতরে ঢুকাইছে, তখন পুরা পানিটাই কারেন্টের মতো আমার নবীর সাথে একাত্র হয়ে গেছে। যারা ওই পানিকে স্পর্শ করছে তারা আমার নবীর হাতে হাত দিছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি বলবো আমার কথা, আমি জবাব দিলাম। এরপরেও যদি কেউ কয় যে আমার বউরা আমি মুরিদ করাবো না, আবুল কইলে কি বাবুল রে বাইটা খাওয়াইলেও সে করবে না। কারণ না করার কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন মজিদে বলছে, ফালান্তাজেদাল্লাহু ওলিয়াম মুর্শিদা, যার অন্তরে মোহর মারা হয়ে গেছে সে কোনোদিন ওলি পর্যায়ের মুর্শিদের কাছে যাইতে পারবে না।
না।
এটা আল্লাহ কইছে। একটা মোহর মারা অন্তর আর একটা রহমত প্রাপ্ত অন্তর। রহমত প্রাপ্ত অন্তর ছাড়া কেউ পীরের কাছে যাইতে পারে না। যার অন্তরে মোহর মেরে দিছে, এটা পবিত্র কোরআনে বলছে। আমার আল্লাহ পবিত্র কোরআন আরো বলছে, ইয়াইয়ুহাল্লাযিনা আমানু ইয়াবতাগু ইলাইহিল উসিলাতা, হে আমার বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহকে পাওয়ার জন্য একটা উসিলা গ্রহণ করো, সেই উসিলাটাই হলো পীর মুর্শিদ। এখানে নর নারী হিজলা ছেলে মেয়ে আবাল বৃদ্ধ বনিতা যত বলো প্রত্যেকটা মানুষ যারা আল্লাহরে বিশ্বাস করে তারা হইল আমানু। যারা বিশ্বাস করে তারাই মুরিদ দিব, আর যারা অবিশ্বাসী তারা মুরিদ হবে
না।
বাজান কয় মেয়ে লোকরে খেলাফত দেয় না কেন? মেয়ে লোক মুড়ি দিল জ্ঞানে গুণে তারাও কম না, আপনারা তাকে খেলাফত দেন না কেন? খেলাফত দেয় না কারণ হলো মেয়েদের কোনো ইমামতি নাই। মেয়েদের কোনো ইমামতি আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন নাই। কোথায়ও কোনো মেয়ে লোক ইমাম হয়ে নামাজ পড়ায় এটা বিধান আছে?
না,
এটা নাই। হাদিস কোরআনের বিধানে এটা নাই। অর্থাৎ তাদেরকে ইমামতি দেওয়া হয় নাই। যিনি পীরগিরি করবে, যিনি গুরুগিরি করবে, যিনি নবী রসুল হবে, তিনি হলো ইমামত, তিনি হলো ইমাম, ওই যুগের ইমাম। হয় যুগের ইমাম, না হলে গোত্রের ইমাম, না হলে কওমের ইমাম, সে ইমাম। এই ইমামতিটা কোনো মেয়েদেরকে দেওয়া হয় নাই। এই জন্যে কোনো মেয়েদেরকে খেলাফত দেওয়া হয় না।
না।
একটা কথা কই শাহ আলম ভাই, যদি কোনো ব্যক্তি পীর হয়, হ্যার বোর পীর ওন লাগা না, এমনি পীর মা হয়ে যায়, হয় না?
হ্যাঁ।
কিরে বাবা, বোর কোনো খেলাফত লাগে?
হয়ে যায়
না।
খেলাফত ছাড়াই তো পীর মা নাকি? আগে তো পীর কোন লাগে? এটা পীর বাবা, ওইটা পীর মা।
মা।
রাজার কাছে যদি ফকির নিরবি হয়, তারপরও সে রানী হয় নাকি?
হ্যাঁ।
রাজরানী
কাজে যে ব্যক্তি পীর হয়ে গেছে, খেলাফত পাইছে, তার সাথে যে ব্যক্তি সঙ্গ দিছে, সঙ্গিনী হইছে, অর্থাৎ স্ত্রী হইছে, সে ব্যক্তি এমনিতেই পীর হয়ে গেছে, কিন্তু তাকে ইমামতি নাই বিধায় তাকে খেলাফত দেওয়া হয় না।